Hello friends, welcome back to my channel and welcome to our new video. আজকে হলো ভাইয়ের জন্মদিন, মানে ঋষিতের মামাইয়ের বার্থডে। তো ভাইকে জানাই জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই বিশেষ দিনে ঈশ্বরের কাছে তোর জন্য পৃথিবীর সমস্ত সুখ কামনা করি। অনেক ভালো থাক, সুস্থ থাক, জীবনের স্বপ্নগুলো পূরণ কর। আমাদের বাড়ির রিচুয়ালস অনুযায়ী মা এখানে ভাইয়ের জন্য সকাল সকাল স্নান টান করে পায়েস রান্না করেছে, আর সেই পায়েস ঠাকুরের ভোগে দিয়ে সেই প্রসাদটা ভাইকে দেওয়া হবে। ঋষিতের ক্ষেত্রেও তোমরা দেখেছো যে ঋষিতের জন্মদিনেও আমি ঋষিতের জন্য পায়েস রান্না করে এই পায়েসটা আমি পুজোয় দিয়ে তারপরে সেই প্রসাদ ঋষিতকে খাওয়ানো হতো। তো সেই ভাইয়ের ক্ষেত্রেও সেই একই নিয়ম। দেখো এখানে মা কিন্তু সব তৈরি করে ফেলেছে, আর এখানে ভাইকে পায়েসটা দিয়েও দিয়েছে, তার সাথে টুকিটাকি আরও কিছু আয়োজন করেছে। আর ঋষিত তো বসে পড়েছে মামাইয়ের পাশে, মামার ভাগ্নে বলে কথা, মামার পাশে ভাগ্নে না বসলে পুরোটা কি করে সম্পূর্ণ হয়। তো তাই ঋষিতও বসে গেছে, আর ঋষিতের জন্যও কিন্তু সুন্দর করে আর এক প্লেট সাজিয়ে দিয়েছে ওর বড়দি। আজকে সকাল থেকে মা কিন্তু অনেকটাই ব্যস্ত, সকাল সকাল স্নান করে তারপর পুজো করে পায়েস রান্না করে সেই পায়েস ঠাকুরের ভোগে দিয়ে দেখো এখন ভাইকে সব কিছু সাজিয়ে দিয়েছে। আর ভাইও স্নান টান করে রেডি হয়ে গেছে। মা এখন ভাইকে আশীর্বাদ করছে, আর তারপর বাড়ির প্রত্যেকে একে একে আশীর্বাদ করবে। এটাই প্রত্যেক বছর হয়ে থাকে, আমার ক্ষেত্রে হয়ে থাকে, ভাইয়ের ক্ষেত্রেও হয়ে থাকে, আবার ঋষিতকেও এই একই নিয়মেই করা হয়। তো চলো এখন মা আশীর্বাদ শুরু করে দিয়েছে, এরপর বাড়ির প্রত্যেকে একে একে আশীর্বাদ করবে। আর তার সাথে সাথে তোমরা ওকে অনেক আশীর্বাদ করো, যাতে ও জীবনের স্বপ্নগুলো পূরণ করতে পারে, ওর জীবনের যে লক্ষ্য সেখানে যেন পৌঁছাতে পারে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কি কি মেনুতে আছে? সীতাভোগ, দু রকমের মিষ্টি, সন্দেশ, আর এদিকে কচুরি, তরকারি, আলু ভাজা, পায়েস।
কচুরিতে কালো ননিকে একটু আশীর্বাদ করে দাঁড়া, ননি ননি দাঁড়া দাঁড়া, খাই না আমি খাই একবার দাঁড়া।
হ্যাঁ না, তোমার হ্যাপি বার্থডে না, কিন্তু মামায়ের হ্যাপি বার্থডে তো, তার সাথে তোমাকেও একটু আশীর্বাদ করে দিচ্ছে বড়দি।
বলবো আজ করতে এখন বললাম।
মানে কিছু খাই দাও, একটু চায়েস পায়েস খাই দি।
পায়েস খাই না।
বলতে হবে তো।
একটু খাও, খেতে হয় একটু। মামাইয়ের জন্মদিনের পায়েস বাবাই, এটা জন্মদিনের আসল জিনিস। তোমাকে আমি বানিয়ে দিই না তোমার জন্মদিনে? বাহ, খুব সুন্দর।
বাহ, এটা আমি খাইনি।
তোমার ভাইকে আমি গেলে, ভাইকে আমি খেতে ভুলে গেছিল আদর করতে। বাহ, খুব সুন্দর।
খাবো।
যা এটা কাকু বলবে।
তোমার জন্মদিনের গিফটটা দাও ভাইকে।
গিফটটা করে নিয়েছে,
ও, এই গেঞ্জি আর প্যান্টটা নাকি? এই শর্টসটা আর এই টি শার্টটা, এটা মা দিয়েছে নাকি? Good good good. আজকে তোর জন্মদিন, নতুন জামা প্যান্ট পরে নিয়েছিস, বাহ
এই জামা প্যান্টটা পয়সা আমি দিয়ে দিলাম, ঠিক আছে?
গুড। প্রণাম করলি মাকে? কি অবস্থা, প্রণাম করলো না তোমাকে? না প্রণাম করতে হয়, ও ভুলে গেছিল, না ও করবে।
একটু সাজাও, মিষ্টিগুলো সাজাও।
কি বলছিস কি? খেয়ে নে, সবই তো দিয়েছে মিষ্টি।
এ ও যেগুলো খেয়ে ফেলে দিচ্ছে রে, সেটা বলবো।
সীতাভোগগুলো খাও, ওগুলো সীতাভোগ।
না, আমি এই নিচে পড়ে গেল, মানে এটা নিচে ছিল পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, সীতাভোগটা পড়ে গেছে, এটা নিতে গিয়ে। বেশ ঠিক আছে, আর কুড়িয়ে খেও না, ওটাই খাও। বললি। আজকে মামায়ের পাশে বসে মামায়ের সাথে সাথে ঋষিতও কিন্তু অনেকগুলো গিফট পেয়েছে সবার কাছ থেকে, আর সবার কাছ থেকে অনেক অনেক আশীর্বাদ।
তো চলো তোমাদের সাথে বার্থডে স্পেশাল লাঞ্চের মেনুটা শেয়ার করে নিই। আজকে ভাইয়ের জন্য রান্না হয়েছে ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, আলু দিয়ে বড়ি দিয়ে পোস্ত, তার সাথে পটল চিংড়ি, এদিকে রুই মাছের ঝাল আর মৌরালা মাছের টক। তো এই ছিল আজকের বার্থডে স্পেশাল মেনু। তো দেখো এখানে মা কিন্তু ভাইকে সুন্দর করে থালাটা সাজিয়ে দিচ্ছে। এখানে ভাইয়ের থালাটা সাজানো হচ্ছে, আর ওদিকে ঋষিত টেবিলে বসেছে, ও টেবিলে বসে ভাত খাবে। তো ঋষিতকে আর ভাইকে এখন খাবারটা দিয়ে দিচ্ছে, আমি ঋষিতকে খাইয়ে নেব। আর ওদিকে ভাইয়ের খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করব। এই যে ঋষিতের প্লেটটাও সুন্দর করে সাজিয়ে দিয়েছে ওর বড়দি। তো চলো এখন ঋষিতকে খাইয়ে নিই। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে। আর আমার ব্লগ যারা নতুন দেখছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে রিকোয়েস্ট করবো তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অ্যাক্টিভ করে রাখো সবার প্রথম নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাইকে tata, bye bye and take care.